তো তোমার বাবুটা কেমন আছে?
বাবু কই বাবু?
বাবুর আব্বা কেমন আছে? বাবুর আব্বা নেই?
বাবুও নাই, বাবুর আব্বুও নাই।
ও, তাহলে কি বাবুর আব্বুর খোঁজে কি তুমি আজকে ইউটিউবের সামনে?
আহা,
তোমার এই হাসির প্রেমে কয়জন পড়ছে?
একজনও করেনি।
কিন্তু ওই ক্যামেরাম্যান তো পড়ে গেছে।
ক্যামেরাম্যান করেনি।
তুমি তো একটা আগুন, তুমি তো একটা আগুন,
কি আগুন না ছাই জানি না।
জানো না? সুপ্রিয় দর্শক, আজ আমরা ফিরে আসলাম সেই ভাইরাল বেদে কন্যা সুমাইয়াকে নিয়ে। কেমন আছেন আপু?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো সুমাইয়া, কি অবস্থা?
এই তো আছি কোনো রকম। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। একটা গান শোনাও আমার সুমাইয়া।
আমি তো গান পারি না,
নদী ভরা ঢেউ জানলো না কেউ। হ্যাঁ,
পারি না, পারলে জানাই শোনাইতাম।
তাই। তো তোমার বাবুটা কেমন আছে?
বাবু কই বাবু?
বাবুর আব্বা কেমন আছে? বাবুর আব্বা নেই?
বাবুও নাই, বাবুর আব্বুও নাই।
ও, তাহলে কি বাবুর আব্বুর খোঁজে কি তুমি আজকে ইউটিউবের সামনে?
আহা, বাবু নাই।
আচ্ছা আচ্ছা। স্বপ্ন কয়টা হবে বাবু?
কি
মানে স্বপ্ন আছে কয়টা, বাবু হবে কয়টা?
সেটা দেখা যাবে, এখনো বিয়ে হইলো না, স্বপ্ন দেখা কি করবো?
বিয়ে হয় নাই?
না,
কেন বিয়ে হয় নাই?
হয় নাই,
বসো নাই না করো নাই?
মনের মানুষ পাই নাই, মনের মতো তার জন্য করি নাই ওই কারণে।
আচ্ছা, তোমার কেমন মনের মানুষ দরকার সত্যি করে কত, একেবারে বুকে হাত দেয়, ইমানদারি বাদে।
ইমানদারি কথাই বলতেছি, যার মন ভালো থাকবে, মন ঠিক থাকবে, মনে কোনো খারাপ শয়তানি থাকবে না, এরকম মানুষের যেরকমই হোক,
দু বিয়ে একটা হইলে হবে? মানে দুইটা বিয়ে করছে এরকম?
সে যদি খাওয়াইতে পারে তাহলে একশোটা বিয়া করলেও সমস্যা নাই।
তাই?
বউ পালার মতো যোগ্য থাক যোগ্যতা থাকলে তারপরে বিয়ে করলে সমস্যা নেই কোনো।
শিওর?
হ্যাঁ।
এই ছেলেটাও তোমার খাওয়াইতে পারবে, এই ছেলেটার বিয়ে করবে।
না
তুমি যা খাইতে চাও, খাসি, গরু, মুরগি, যা খাইতে চাও।
না না, তারা তো ভাই বলছি আমি।
আরে বাবারে, তোমার যেই ফোন দেয়, ফোন আসার লগে লগে কি তারা জামাই কইবা?
না, জামাই কেন কমু,
ফোনটা তো রিসিভ করে কইবা ভাই কে আপনি, তাই না? তো সবাইরে যদি ভাই কও, সবাইরে যদি ভাই কও তাহলে জামাই কইবা কেন?
ভাই বলি না, এমনিই কথা বলি। জামাই কমু যার সাথে কপালে লেখা থাকবে তাকে বলবো,
তাই কাকে বলবা বলো?
যে আমার কপালে থাকবো তাকে বলবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, কেমন মানুষ তোমার কপালে আছে
এখন সেটা তো আমি আর জানি না কেমন মানুষ আছে কপালে।
জানো না?
না।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা, তো জীবনে কয়টা প্রেম করছো?
একটাও না, সত্য কথাই।
মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না।
প্রেম করলে তো এতদিনে বিয়া হয়ে যাইতো, আবার কি এইখানে আসতাম নাকি মনের মানুষ খোঁজার জন্য?
এই এক এই একটা বছর ধরে প্রতিবেদন করে একটা প্রেম করতে পারলাম না,
করতে পারি নাই বলেই তো আবার আসলাম, করতে পারলে কি আর আসতাম?
কেন পারো না?
কপালে নাই তার জন্যই পাইনি।
কি নাই তোমার মাঝে?
আমার মাঝে কি আছে নাই সেটা তো জানি না, কিন্তু কপালে নাই তার জন্য পাইনি।
তোমার চেয়ে তো অনেক কুৎসিত আইল্লা কাইল্লা মাইয়ারা বিয়া করে সন্তান লয়ে ঘুরতেছে, তুমি কেন পারো না? তোমার কি এমন চাহিদা যা দর্শক মিটাইতে পারে না?
চাহিদা কিছুই না, কিন্তু আমার কপালে নাই বলে পাই পাই না।
তাহলে কপালে নাই বলে পাও না।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
সে নাম্বারটা কি দর্শক উদ্দেশ্যে দিবা?
হ্যাঁ দিব, দেওয়ার জন্যই তো আসলাম।
দিবা না? দিয়ে আবার বন্ধ করে রাখবা না?
হ্যাঁ। না দিয়া বন্ধ কেন রাখবো?
তাহলে কথা বলবো না?
দিয়া কথা বলবো।
শিওর তো কথা বলবো না?
হ্যাঁ শিওর তো।
তো মনের মানুষের সাথে কথা হবে কখন, দিনে না রাত্রে?
যদি মনের মানুষ হয় তাহলে রাইতেও কথা বলবো।
রাত্রে কি কথা হবে?
রাতে এমনিই মানুষ যেভাবে কথা বলে স্বাভাবিকভাবেই কথা বলবো।
এই শোনা খাইছো এইভাবে বলবো না?
এইভাবে কেন বলবো, সাধারণভাবেই বলবো।
কিভাবে বলবো?
কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন নাকি?
বিয়ে করতে চাও?
কি
বিয়ে করতে চাও?
কপালে থাকলে হবে বিয়ে।
আচ্ছা, তোমার বয়স জানি কত এখন?
সতেরো।
সতেরো। কিন্তু সতেরোটা শীত চলে গেল, আঠারো নম্বর শীত চলে আসলো, কেন বিয়ে করতে পারলাম না?
হুম। কপালে নাই তার জন্য করতে পারলাম না।
এই শীতে কি চাও নাকি?
কপালে থাকলে হবে, চাইয়া কি হবে?
কপালে থাকলে হবে, শিওর?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটা সেটা কি দর্শকের উদ্দেশ্যে দিবা?
হ্যাঁ দিতেই তো আসলাম।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, ওনার সাথে যোগাযোগ করার মতো যে ইমো নাম্বারটা সেটা বলে দিচ্ছি।
ইমো নাম্বার না এমনিই নাম্বার?
এমনি নাম্বার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সেই ইমো নাম্বারটা বলে দিই, জিরো ওয়ান, তাহলে এমনি নাম্বার?
ইমো নাম্বার না এমনি নাম্বার। হ্যাঁ।
আচ্ছা, এই ব্যাপারে একটু পরে কথা বলি। হ্যাঁ, zero one nine seven zero five six four six seven four, zero one nine seven zero five six four six seven four, এই নাম্বারে ফোন দিলে সরাসরি সুন্দরী সুমায়াকে কি পাবে না পাবে না?
হুম, পাবে। পাবে।
তুমি তো একটা আগুন, তুমি তো একটা আগুন,
কি? আগুন না ছাই জানি না।
জানো না? তুমি তো অনেক ছেলের চোখের ঘুম হারাম করে দিছো,
হারাম করে দিলে তো মনের মানুষ মিলাই যাইতো, হারাম হয় নাই বলেই তো মিলাই নাই।
তাই তোমার হাসিটা এত সুন্দর লাগে,
হ্যাঁ। জানি না সুন্দর কিনা।
তোমার এই হাসির প্রেমে কয়জন পড়ছে?
একজনও করেনি।
কিন্তু ওই ক্যামেরাম্যান তো পড়ে গেছে,
ক্যামেরাম্যান করেনি।
সত্যি পড়ে গেছে, শিওর।
করে নাই। হ্যাঁ।
কিন্তু ওই যে দেখো, ওই যে বাম পাশে যে ছাদের উপর একটা ছেলে কি মিষ্টি করে, হ্যাঁ, তোমার দিকে তাকায় আছে, ও তো তোমার হাসির প্রেমে পড়ে গেছে।
বাচ্চা পোলাপান দিয়ে আপনার চোখ কই?
বাচ্চা বাবা, তুমিও তো বাচ্চা মেয়ে।
হ্যাঁ। বয়স হবে ওই ছেলের মনে হয় আট নয় বছর।
ও, তোমার বয়স কত?
আমার বয়স কত? সতেরো।
সতেরো। আচ্ছা যাই হোক, তো সময় কি পছন্দ করো?
কি পছন্দ? গোলাপ ফুল, মুরগির মাংস পছন্দ করে।
খাসি গরু না মুরগি? গরু খাও না?
হুম, খাই।
মাঝে মাঝে।
আচ্ছা, মনের মানুষের উদ্দেশ্যে কি বলতে চাও?
মানুষ তো নাই, আর উদ্দেশ্য কি বলবো?
যে তোমার মনের মানুষ হবে তাকে কাছে পাওয়ার জন্য কি বলতে চাও?
তাকে কি বলবো, সে যদি আমার কপালে থাকে তাহলে এমনি এসে পড়বে, কিছু তার বলতে হবে না।
হানিমুন কোথায় যাবে?
হানিমুন বিয়েই হইলো না, হানিমুনে গেছে। আগে বিয়ে হোক তারপরে।
এই যে বিয়ে, যে যাতে বিয়েটা হয় এটা যেমন একটা স্বপ্ন, তো প্রত্যেকটা মেয়ের হানিমুন একটা স্বপ্ন থাকে।
আমার কোনো স্বপ্ন নাই, আগে বিয়ে হবে তারপরে এগুলো নিয়ে ভাবা যাবে।
আচ্ছা ধরো বিয়ে হয়ে গেছে, স্বপ্ন কি?
এখানে ধরাধরি কিছু নাই, আগে হইব তারপরে। ধইরা কি করব, যেটা হয় নাই সেটা নিয়ে টানাটানি করলে কি হবে?
হ্যাঁ, তো বিয়েটা হওয়ার পরে ধরো কক্সবাজার যাবা না কুয়াকাটা যাবা?
হ্যাঁ, আগে হই অনেক, তারপরে আপনারা জানাই যাবো কই যাবো।
আমার এই জানা যাবে কারণটা কি?
হ্যাঁ, আপনারা জানাবো, কারণ আপনি জানার জন্য বেকুল হয়ে গেছেন, তার জন্য আপনাকেই জানাবো আগে।
আমার জানানোর কারণটা আমি জানার জন্য বেকুল নেই, দর্শক বেকুল হয়েছে।
দর্শক বেকুল হয় নাই, যে বেকুল হয়েছে সে আমাকে তো ফোন দিয়া বলবেই।
তাই যে বেকুল হয়েছে সে তোমাকে ফোন দিবে?
হ্যাঁ হ্যাঁ, শিওর তো।
শিওর? ফোন দিয়ে কি বলবে? সময় I love you নাকি?
এখন কি বলবে না বলবে সেটা তো আমি আর জানি না,
আর ধর ধরো তোমার I love you বললে তুমি কি বলবে?
আগে কেউ বলুক তারপরে এবার বলা যাবে।
ধরো বলছে,
আমি তো ধরাধরির বিষয় ব্যাপারটায় নাই,
ধরাধরি ব্যাপারটা না,
না, আগে হবে তারপরে,
আগে কি হবে?
আগে কথাবার্তা হবে, বলবে, তারপরে ভাবা যাবে তাকে কি বলা যায়।
আগে হবে মন জয়, পরে হবে এনজয়, না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই সুন্দরীর কথাগুলো আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন টোটালটা সাফ সাফ কথা বলে দিয়েছি। তো যাকে বিয়ে করবা তাকে দেখতে কেমন হতে হবে? রিয়াজের মতো না সাকিব?
সে যে এরকমই হোক, রিয়াজ চাই না
একটু ঝগড়াটে যদি হয় তোমার মতো।
হোক, সমস্যা নাই।
আচ্ছা, তার সাথে তোমার সম্পর্কটা কি রোমান্স কর সম্পর্ক হবে না পিটাপিটির সম্পর্ক হবে না ঝগড়াঝাটির সম্পর্ক হবে?
এখন সেটা তো আর আমি জানি না।
না, তুমি কেমন সম্পর্কটা চাও?
আমি চাই আগে সম্পর্কটা হোক, তারপরে দেখা যাবে কি হয়।
আচ্ছা, বিয়ের পরে কি ইউটিউবের সামনে আবার আসবে না?
আসবো, হ্যাঁ, জামাই নিয়ে আসবো, জামাই দেখাইতে।
শিওর? তাই জামাই দেখাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি। বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাই?
কারোর যদি ভালো লাগে তাহলে ফোন দিয়া কথাবার্তা বলতে পারে, যদি কারোর মনের মানুষ হইতে পারে।
দর্শক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তো বরাবরের মতো একটি কথাই বলছি যে আসলে আমরা এই প্রতিবেদনগুলো সম্পূর্ণ তাদের জীবনের উপরেই তৈরি করে থাকি এবং দেখা যায় অনেকেই বিভিন্ন ধরনের আর্থিক সাহায্য সহযোগিতা করেন, সেটা আপনারা অবশ্যই সেটা নিজ দায়িত্বে করবেন। আমরা কখনোই চ্যানেল কর্তৃপক্ষ বলি না যে তাদের সাহায্য সহযোগিতা করেন। হ্যাঁ, আপনাদের যদি তাদের ভালো লাগে, সাহায্য করতে মন চায়, সাহায্য করবেন, সেটা নিজ দায়িত্বে। প্রতারণার শিকার হলো সেটা নিজ দায়িত্বে। কি ভুল না সঠিক? কথাটা ভুল না সঠিক?
কোনটা?
সাহায্য যদি কেউ করে সেটা কার দায়িত্বে করবে?
আমার দায়িত্ব।
আর প্রতারণা যদি কেউ করে,
কে করবে?
ধরো তুমি কারোর সাথে টাকা নেওয়ার কথা বললে,
আমি কেন করব? আমার তো করার মন নাই।
অনেকেই করে এরকম, তাদের উদ্দেশ্যে কি বলা,
অনেকে আছে, হাতের পাঁচ আঙ্গুল তো আর এক সমান না।
তাদের উদ্দেশ্যে কি বলা তোমার,
তাদের উদ্দেশ্যে আর কি বলার থাকবে, কারোটা তো জানি না, কিন্তু আমারটা আমি জানি।
যে কেউ এরকম কাজটা করবে না, তাই তো?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
ওকে দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে কি দর্শকদের একটু টাটা দিয়ে দিবা নাকি মিষ্টি আসে?
টাটা দিয়ে দিলাম।
ওকে দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।